মুরগি দিয়ে, বয়লার মুরগি দিয়ে লাউ রান্নাও যে এতটা মজার সেটা আসলে কিভাবে বলে বোঝাবো আপনাদেরকে, একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে বয়লার মুরগি দিয়ে মুরগি রান্না করব, যার জন্য বয়লার মুরগি আমি একটু আগে সেদ্ধ করে ফেলে দেই। তো আমি লবণ দিয়ে হলুদ দিয়ে মুরগিটা একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে এখন হচ্ছে কড়াইতে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। যেমন লাউ রান্না করলে একটু আলু না দিলে ভালো লাগে না, তো সেই জন্য আমি কড়াইতে লাউ আলু দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে তৈল, লবণ, হলুদ পরিমাণ মতো। আমার তরকারিটা, পুরো তরকারিটা যা লাগবে সব কিছু আমি এখন এখানে দিয়ে দিব। দিয়ে দিয়েছিলাম কাঁচা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতাটা আসলে দেইনি, ওটা পড়ে গেছে ছিল সেজন্য। আর হচ্ছে মশলা, যে দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে আমি এখন হচ্ছে আলুটাকে একটু ভেজে নিব। মানে কষানো বলতে পারেন, এটা ভাজাও বলতে পারেন, আমি ভাজাই বলবো। আলুটা আলুটা হালকা কষে, লাউটা যেহেতু একটু নরম তরকারি, ওটা কষতে বেশিক্ষণ সময় লাগে না, এই জন্য আমি আলুকে একটু কষিয়ে নেব। আর আলুটা ভালোভাবে মানে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মুরগিটা যেহেতু ভাজবো না, আমি বয়লার মুরগিটা এভাবেই রান্না করি। হলুদ দিয়ে লবণ দিয়ে মানে প্রথম বলে কি পানিটা ফেলে তারপরে আমি হচ্ছে একটু ভাজি, আলুর সাথে একটু ভেজে নিই, ঠিক আছে? হালকা মানে কয়েক মিনিট, দুই তিন মিনিট একটু ভেজে তারপর আমি এখানে মশলাটা, আগে তো সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি, এরপরে আদা বাটা রসুন বাটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে মশলার যেই গন্ধটা সরে গেলে তারপর এখানে লাউটা দিয়ে দেব। এখন লাউ দিয়ে আসল কষানো শুরু। মানে আমরা বাঙালি, আমরা আসলে কষানো ছাড়া ভালোই লাগে না আমাদের কাছে। আর কষানোর ভিতরেই মনে হয় যে তরকারির অনেকটা স্বাদ লুকায়িত আছে। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দু তিনবার আমি কষিয়ে লাউটাকে সেদ্ধ করে ফেলবো। আলু তো আগেই সেদ্ধ হয়ে গেছে, মুরগিটাও ভালোই মশলা ভিতরে ঢুকে গেছে। এখন লাউটাকে একটু ভালো সেদ্ধ করে আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে এটা সেদ্ধ করে তারপরে আমি এখানে হ্যাঁ একবারে ফুটন্ত গরম পানিও দিতে পারেন, কুসুম গরম পানিও দিতে পারেন। যেভাবে লাউটা কষিয়ে নিলে তরকারিটাও খেতে স্বাদ লাগে, আর হচ্ছে আপনার পরে মানে হচ্ছে পানি দেওয়ার পরে আর তরকারি নিয়ে বেশিক্ষণ টেনশন করতে হয় না, মানে বেশি সময় লাগে না। যাই হোক, এই তো দেখেন কষানো লাউয়ের পানি দিয়েই আমার কষানোর পরেও অনেক পানি রয়ে গেছে। এরপর যে আমি এখন কুসুম গরম পানি, মানে আমার ফুটন্ত গরম পানি ছিল দেখতেই পাচ্ছেন, সেটা দিয়ে আমি হচ্ছে আর বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না। এতে দেখেন কত সুন্দর একটা কালার, আর হচ্ছে এতটা লোভনীয় হয়েছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর লাউগুলো হচ্ছে মাছের কাটা হয়েছে, মানে ভুলে কাটছি, কিছুটা মাছের জন্য কিছুটা মুরগির জন্য, মানে মুরগির জন্যই কাটবো কিন্তু কাটতে যেয়ে ভুল হয়ে গিয়েছে এই জন্য। যাই হোক, দেখেন আমার তরকারির ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। লাউগুলো যেহেতু দেশ থেকে আনা, একবারে মানে হচ্ছে কচি, সে মানে তাতে হচ্ছে আরও অনেক স্বাদ লাগছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।